যে কোনো সিমের ইন্টারনেট ব্যালেন্স জেনে নিন এক ক্লিকের মাধ্যমেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2025 সালে এসে সিম কোম্পানিগুলো কিন্তু আরো সহজ করে দিচ্ছে আমাদের জন্য। দিনকে দিন কিন্তু তারা বিভিন্ন কোডগুলো আপডেট করে ফেলতেছে। তো বর্তমান সময়ে এবং 2025 সালে এসে আপনি যে কোনো সিমের ইন্টারনেট কিন্তু চেক করতে পারবেন শুধুমাত্র একটা ক্লিকের মাধ্যমে। তো আমি স্টেপ বাই স্টেপ সকল সিমের ব্যাপারে আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম যদি এখান থেকে আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসি, তো এখান থেকে মোবাইল স্ক্রিনে আসার পর তো সর্বপ্রথম যদি আমি গ্রামীণ ফোন দিয়ে দেখাই, তো এখান থেকে জাস্ট গ্রামীণ ফোনের ইন্টারনেট ব্যালেন্স চেক করার জন্য এখান থেকে জাস্ট *121*2*4# ডায়াল করে দিতে হবে। তো এখান থেকে আমি *121*2*4# ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু একটা SMS দেওয়া হবে। তো এখান থেকে আমার কিন্তু অলরেডি একটা SMS কিন্তু চলে আসছে। এখান থেকে কিন্তু আমি দেখতে পারবো আমার ইন্টারনেট ব্যালেন্স কতটুকু রয়েছে। তো তারপরে এখান থেকে আপনি যদি বাংলালিংক দিয়ে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনাকে আরেকটা কোড ডায়াল করতে হবে। তো এখান থেকে বাংলালিংকের জন্য কোন কোডটা ব্যবহার করতে হবে, তো বাংলালিংকের জন্য কোডটা ব্যবহার করতে হবে *5000*500#। তো স্ক্রিনে কিন্তু আমি আপনাদের সাথে সাথে দিয়ে দিয়েছি। তো এখান থেকে *5000*500# ডায়াল করে দিলেই কিন্তু আপনার বাংলালিংকের যে এমবি রয়েছে বা বাংলালিংকের যে ইন্টারনেট ব্যালেন্সটা রয়েছে সেটা কিন্তু আপনাকে দেখানো হবে। তারপর এখান থেকে এয়ারটেল এবং রবি যেহেতু এক কোম্পানির আন্ডারেই চলে, তো এখন কিন্তু এয়ারটেল এবং রবির যেই কোডটা রয়েছে সেই দুইটা কোডই কিন্তু এক করা হয়েছে। পূর্বে কিন্তু ভিন্ন ভিন্ন কোড ডায়াল করে কিন্তু আপনাদেরকে ইন্টারনেট ব্যালেন্স দেখতে হতো। তো এখন কিন্তু আমাদের ইন্টারনেট ব্যালেন্সটা দেখার জন্য এয়ারটেল এবং রবিতে একই কোড ডায়াল করতে হবে। তো সেই কোডটা হচ্ছে *3# ডায়াল করে দিলেই কিন্তু আমরা ইন্টারনেট ব্যালেন্সটা জানতে পারবো। 2025 সালে এসে কিন্তু এগুলো আপডেট করা হয়েছে। তারপর এখান থেকে সর্বশেষ যে সিমটার কথা বলবো সেটা হচ্ছে টেলিটক। টেলিটকের জন্য কিন্তু আপনাকে আলাদা একটা কোড ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে *52#।
1 1।
*52# ডায়াল করে দিলেই কিন্তু আপনার টেলিটক থেকে আপনি কত এমবি রয়েছে বা কত জিবি ইন্টারনেট রয়েছে আপনার সেটা কিন্তু আপনি যাচাই করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে বাংলালিংক, এয়ারটেল, রবি এবং টেলিটক যতগুলো সিম রয়েছে বাংলাদেশে সকল সিমের ইন্টারনেট ব্যালেন্স কিভাবে চেক করবেন সেটা এক পেজের মধ্যে স্ক্রিনে দিয়ে দিব। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এই কোডগুলো যদি ডায়াল করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি ইন্টারনেট ব্যালেন্স সম্পর্কে জানতে পারবেন। তো 2025 সালে এসে কিন্তু এই কোডগুলো কিন্তু আপডেট করা হয়েছে। তো সিম কোম্পানি কিন্তু আমাদের কথা চিন্তা করে কিন্তু এই কোডগুলো আপডেট করে। যারা বিভিন্ন কোম্পানির যে অ্যাপগুলো রয়েছে, my GP app, my Banglalink app, my Airtel app, এই অ্যাপগুলো যারা ব্যবহার না করেন তাদের কিন্তু এই ভিডিওটা কাজে লাগবে। তো যারা অ্যাপ ব্যবহার করেন তারা তো সরাসরি দেখতেই পারেন অ্যাপ থেকে। অনেকেই রয়েছেন অ্যাপ ব্যবহার করা বিরক্তকর মনে হয়, তারা কিন্তু অ্যাপ ব্যবহার করেন না। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা থেকে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।